কলকাতা হাইকোর্টে ক্লাব পরিচালিত অনুষ্ঠিত হয়ে গেল ইডেন গার্ডেনে twenty twenty festival cricket match দু মাননীয় বিচারপতি একাদশ বনাম লার্নেড অ্যাডভোকেট জেনারেল একাদশ। এই খেলা দেখতে অংশগ্রহণ করেছিলেন সুপ্রিম কোর্টের জাস্টিস দীপঙ্কর দত্ত, কলকাতা হাইকোর্টের জাস্টিস টি এস শিবজ্ঞানম। এই খেলার কনভেনার তরুণ চ্যাটার্জি, অতিথি বাংলা যুবরাজ সৌরভ গাঙ্গুলি, আইনমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার মলয় ঘটক, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, বহরমপুর বার অ্যাসোসিয়েশনের সম্পাদক কল্পতরু ঘোষ, ডোমকল বার অ্যাসোসিয়েশনের সভাপতি রবিউল আলম, সম্পাদক অমিতাভ চক্রবর্তী ও সহ সম্পাদক তেজবুল রহমান। এছাড়াও খেলা দেখতে অংশগ্রহণ করেছিলেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের আইনজীবীরা। কে কি বললেন দেখুন স্টার ডোমকলে। আপনাদের আবারও জানিয়ে রাখছি, কলকাতা হাইকোর্টে ক্লাব পরিচালিত অনুষ্ঠিত হয়ে গেল ইডেন গার্ডেনে twenty twenty festival cricket match দু মাননীয় বিচারপতি একাদশ বনাম লার্নেড অ্যাডভোকেট জেনারেল একাদশ। এই খেলা দেখতে অংশগ্রহণ করেছিলেন সুপ্রিম কোর্টের জাস্টিস দীপঙ্কর দত্ত, কলকাতা হাইকোর্টের জাস্টিস টি এস শিবজ্ঞানম। এই খেলার কনভেনার তরুণ চ্যাটার্জি, অতিথি বাংলা যুবরাজ সৌরভ গাঙ্গুলি, আইনমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার মলয় ঘটক, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, বহরমপুর বার অ্যাসোসিয়েশনের সম্পাদক কল্পতরু ঘোষ, ডোমকল বার অ্যাসোসিয়েশনের সভাপতি রবিউল আলম, সম্পাদক অমিতাভ চক্রবর্তী ও সহ সম্পাদক তেজবুল রহমান। এছাড়াও খেলা দেখতে অংশগ্রহণ করেছিলেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের আইনজীবীরা। কে কি বললেন দেখুন স্টার ডোমকলে।
আজকে আমাদের চিফ জাস্টিস একাদশ বনাম অ্যাডভোকেট জেনারেল একাদশের আজকের একটা ক্রিকেট ম্যাচ অনুষ্ঠান করে অনুষ্ঠিত হচ্ছে আজকে ইডেন গার্ডেনে এবং এই অনুষ্ঠানটার আমাদের কনভেনার হচ্ছে মাননীয় শ্রী তরুণ চ্যাটার্জি মহাশয়। আজকের মাঠে আমরা মুর্শিদাবাদ জেলা থেকে তরুণদার ডাকে আমন্ত্রিত হয়ে প্রায় শতাধিক আইনজীবী আমরা এসেছিলাম মাঠে খেলা দেখতে এবং আমরা খুব এনজয় করছি, খেলা দেখছি। ইতিমধ্যেই আমাদের আমাদের জাস্টিসরা ব্যাট করেছেন এবং এখন আমাদের অ্যাডভোকেটসরা ব্যাট করছেন। খেলা এখনও চলছে। আমরা খেলা শেষ না হলে না হওয়া পর্যন্ত এখান থেকে যাব না এবং সবারই খুব সুন্দরভাবে সমস্ত আইনজীবীদের খাবার ব্যবস্থা করেছে। আমরা আজকে খুব সুন্দরভাবে তরুণদার নেতৃত্বে, তরুণদার আতিথেয়তায় মুগ্ধ হয়ে আমরা আজকে মুর্শিদাবাদে ফিরব এই খেলা দেখে। না, এর আগে এই খেলা অনুষ্ঠিত হতো, কিন্তু শুধু হাইকোর্ট ক্লাবের খেলাতে আমাদের হাইকোর্টের আইনজীবীরা এবং আমাদের হাইকোর্টের মাই লর্ডরা এই খেলায় অংশগ্রহণ করতেন, কিন্তু ব্যাপকভাবে আমাদের তরুণদা এই খেলাটা জেলার মধ্যে ছড়িয়ে দিয়েছে এবং আমাদের জেলার থেকে সমস্ত আমন্ত্রিত হয়ে আমরা এসেছি। আমার নাম কল্পতরু ঘোষ, কনভেনার।
আজকে ইডেন গার্ডেনে আমাদের রাজ্যের কনভেনার তরুণ চ্যাটার্জির নেতৃত্বে চিফ জাস্টিস একাদশ এবং অ্যাডভোকেট জেনারেল একাদশের প্রীতি ক্রিকেট ম্যাচ হলো। আমরা সেটা দেখতে এসেছি আমাদের জেলার কনভেনার কল্পতরু দাদার নেতৃত্বে।
কতজন এসেছেন?
ডোমকল থেকে মোটামুটি দশ থেকে বারো জন এসছে এবং আমাদের মুর্শিদাবাদ থেকে প্রায় দেড়শোর উপরে এসছে আইনজীবী এসেছিলো এবং তারা ক্রিকেট ম্যাচ উপভোগ করলো। খুব আনন্দ পেলাম আমরা সকলে।
আজকের এই খেলাটা মোটামুটি কয় টিমের হয়েছে?
আজকে দুই টিমের খেলা, মাননীয় অনারেবল চিফ জাস্টিস একাদশ এবং অ্যাডভোকেট জেনারেল একাদশ।
কেমন লাগলো?
খুবই ভালো লাগলো এবং আমি আশা করব আগামীতে যেন এরকম আরও প্রীতি ম্যাচ হয় এবং আমরা যেন আসতে পারি, সেখানে অংশগ্রহণ করতে পারি এবং খুবই আনন্দ পাই এবং আমার জেলার সকলেই সকল আইনজীবী যেন আসতে পারেন এবং তারা আনন্দ উপভোগ করতে পারেন।
আপনার নাম পরিচয়?
Rabiul Alam, president, Domkal bar association.
আজকে মূলত আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি ইডেনে খেলা দেখার জন্য। এই খেলা হচ্ছে হাইকোর্ট অনারেবল চিফ জাস্টিস একাদশ বনাম লার্নেড অ্যাডভোকেট একাদশের সঙ্গে। এই খেলায় উপস্থিত ছিলেন ভারতের প্রাক্তন ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি এবং আমাদের জেলা নেতা কল্পতরু ঘোষ ও রাজ্য কনভেনার তরুণ চ্যাটার্জি। তার নেতৃত্বে মূলত আমরা বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে, যেমন আমরা ডোমকল বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, লালবাগ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এসেছে, বহরমপুর বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এসেছে, জিয়াগঞ্জ, ভগবানগোলা এবং এক কথায় সারা রাজ্যের বার অ্যাসোসিয়েশন থেকে এই ইডেনে খেলা দেখতে আমরা এসেছি এবং এই খেলা আমরা খুব আনন্দের সহিত উপভোগ করলাম। আগামী দিনে এই খেলা আরও বেশি করে হয়, সাধারণ মানুষের মধ্যে জাগ্রত হয় যে অ্যাডভোকেট বনাম চিফ জাস্টিসের যে খেলাগুলো সম্প্রতি প্রীতি ম্যাচ, সেগুলো আরও বেশি করে হয়, এ আশা রাখবো। আগামী দিনে এই খেলা আরও হোক, এ আশা আমি আমার ডোমকল বারের পক্ষ থেকে রাখবো। এই বলেই আমি আমার
আপনার নাম পরিচয়?
আমার নাম Tejbur Rahman, Domkal bar assistant secretary.